पिछले कुछ दिन से चल रही सैन्य कार्रवाई को रोकने का समझौता आज शाम को हुआ था। पिछले कुछ घंटों से इस समझौते का पाकिस्तान की ओर से घोर उल्लंघन हो रहा है। भारतीय सेना जवाबी कार्रवाई कर रही है और इस सीमा अतिक्रमण से निपट रही है। ये अतिक्रमण अत्यंत ही निंदनीय है और पाकिस्तान इनके लिए जिम्मेदार है। हमारा मानना है कि पाकिस्तान इस स्थिति को ठीक से समझे और इस अतिक्रमण को रोकने के लिए तुरंत उचित कार्रवाई करे। सेना ने इस स्थिति पर कड़ी नजर रखी हुई है और उसे किसी भी अतिक्रमण से निपटने के लिए ठोस और सख्त कदम उठाने के लिए आदेश दे दिए गए।
কাল থেকে বেশিরভাগ মানুষের মনে তিনটে প্রশ্ন ঘুরছে। নাম্বার 1, তুই কি পাকিস্তান সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে? নাম্বার 2, কেন করেছে? আর নাম্বার 3, এই যে সংঘর্ষ বিরতি লঙ্ঘন হলো, ভারতের কি জবাব দিচ্ছে বা দেবে? এই তিনটে প্রশ্ন নিয়ে আপনাদের মনের মধ্যে সব থেকে বেশি প্রশ্ন। প্রথম প্রশ্নের উত্তরটা আশা করি বিক্রম মিশ্রি, আমাদের যিনি বিদেশ সচিব রয়েছেন, তার বক্তব্য শোনার পর ক্লিয়ার হয়ে গেছে যে হ্যাঁ কালকে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে পাকিস্তান। এবার এই কনফিউশনটা কেন এসেছিল? এই কনফিউশনটা এসেছিল কেননা কালকে ভারতের মধ্যে থাকা ভারত প্রেমী, পাকিস্তান প্রেমী যেসব সেকু মাকুরা আছে না, তারা একটা ফেক নিউজ খুব বড় করে ছড়াতে শুরু করে। কি ফেক নিউজ? তারা হাতিয়ার করে ভারতীয় এয়ারফোর্সের, ইন্ডিয়ান এয়ারফোর্সের একটা টুইট, যেখানে ইন্ডিয়ান এয়ারফোর্স বলেছে যে জম্মু কাশ্মীরের যে অঞ্চলে সংঘর্ষ বিরতির কথা হচ্ছে সেখানে কোনো বিস্ফোরণ ঘটতে দেওয়া হয়নি। আর সেটাকেই হাতিয়ার করে এই সেকুমাকুরা প্রকাশ করতে শুরু করে দেন যে পাকিস্তান কোনো রকম কোনো সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেনি, তারা কোনো গুলিগোলা চালায়নি। এটা ভারতীয় মিডিয়া, বিশেষ করে গোদি মিডিয়া, তারা ফেক নিউজ ছড়াচ্ছে এবং পাকিস্তানে যে গণতন্ত্রপ্রেমী মানুষরা আছে তাদেরকে মারার জন্য পরিকল্পনা করছে। আসলে বিহারের নির্বাচনটা আসছে, মোদি তো বুঝতে পারছে সেখানে হেরে যাবে, সেই জন্য এইসব ভুলভাল গল্প ছড়াচ্ছে। এই প্রচারটা চলতে শুরু করেছে। আসল সত্যিটা কি? আসল সত্যিটা হচ্ছে যে গতকাল বিকেল 3:30 নাগাদ পাকিস্তানের তরফ থেকে ফোন আসে ভারতের কাছে। তার আগেই অবশ্য আমেরিকার পায়ে ধরেছে, ডোনাল্ড ট্রাম্পের পায়ে ধরে বলেছে আমাদের বাঁচাও, ভারত এই কদিনে পাল্টা প্রত্যাঘাতে আমাদের কোমরটা ভেঙে দিয়েছে, এবার আমাদের মাটিতে মিশিয়ে দেবে। তো আমেরিকা ভারতকে ফোন করে বলে যে দেখো এরকম পাকিস্তান চাইছে, সুতরাং তোমরা একটা আলোচনার টেবিলে বসো। সত্যিই তো যুদ্ধ তো ভালো নয়, তোমরা যদি আলোচনা করে মিটিয়ে নিতে পারো সেটাই সব থেকে ভালো জায়গা হয়।
তো আমেরিকা যেহেতু একটা অর্থনৈতিক দেশ এবং ভারতের বন্ধু দেশ হিসেবে আছে, ভারতও সম্পর্ক খারাপ করতে চায়নি এবং পাকিস্তান যখন নিজে থেকে এগিয়ে এসছে, তো ভারত সেই জায়গা থেকে বলে ঠিক আছে, আমরা তো কোনো রকম সংঘর্ষ করছি না, বেসিক্যালি পাকিস্তান যা করছে তার জবাবটা দিচ্ছি, পাকিস্তান আমাদের অ্যাটাক করছে সেই অ্যাটাকটাকে থামিয়ে দিচ্ছি এবং তারপর যে জায়গা থেকে অ্যাটাকগুলো হচ্ছে সেই জায়গাগুলো আমরা গুঁড়িয়ে দিচ্ছি যাতে ভবিষ্যতে সেখান থেকে আমাদের অ্যাটাক করতে না পারে। এর বাইরে তো ভারত কিছু করেনি, ভারত কোথায় আক্রমণ করেছে? তো ঠিক আছে, যদি পাকিস্তান এটাই চায় যে সত্যিই তারা আর অ্যাটাক করবে না, আমাদের সাধারণ নাগরিকদের আর মারবে না, আমরাও আপাতত 12 তারিখ অবধি চুপ করে থাকবো, পাকিস্তানকে আমরা অ্যাসেস করব এবং তারপর আমরা আমাদের পরবর্তী পদক্ষেপ জানাবো, কিন্তু কোনো আলোচনার টেবিলে নয়। এই ফোন পাকিস্তানের তরফ থেকে আসতে হবে, এই রিকোয়েস্ট পাকিস্তানের তরফ থেকে আসতে হবে। এবং যথারীতি পাকিস্তান যখন বুঝতে পারে কোমরটা ভেঙে গেছে, ভারত রেয়াত করবে না, ভারতীয় বাহিনী যারা সীমানায় আছে পাকিস্তানকে তছ নচ করে ছেড়ে দেবে, তাই ভারতেরও পায়ে পড়ে যে ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে, আমরা তোমাদের দিকে আর অস্ত্র ছুড়ব না। ভারতও বলে ঠিক আছে, তোমরা যখন অস্ত্র ছুড়বে না তাহলে পাল্টা প্রত্যাঘাতের কোনো ব্যাপারও নেই, আমরা 12 তারিখ অবধি করবো না, তারপর 12 তারিখে তোমাদের সঙ্গে মিটিংয়ে বসবো, আমাদের যে সেনাবাহিনীর তরফে যে মিটিং হবে সেখানে হবে এবং আমরা অ্যাসেস করে দেখবো যে তোমরা আলটিমেটলি কি করেছো। এবং এই আলোচনা হওয়ার পর ভারতীয় সময় বিকেল 5টা থেকে দু দেশই আর কেউ কারোর দিকে না আকাশে না জলে না স্থলে, এই তিন জায়গায় কেউ কারোর দিকে কোনো গুলি গোলা কিচ্ছু ছুঁড়বে না। কিন্তু ওই কুকুরের ল্যাজ পাকিস্তান, সন্ধ্যে 8টা যখনই বাজলো তখনই তারা কিন্তু গুলিগোলা শুরু করে দিল এবং মর্টার সেল ফাটাতে শুরু করে দিল ওই উধমপুর এলাকায়, জম্মুর উধমপুর এলাকায়। এবং তার পাশাপাশি তারা বেশ কিছু ড্রোনও পাঠিয়েছিল। তো ভারত সেই গুলিগোলার পাল্টা জবাব দিয়েছে, 3টে ড্রোনকে গুলি করে নামিয়ে দিয়েছে, কিচ্ছু করতে পারেনি, কোনো বিস্ফোরণ ঘটেনি সেখানে। এবং তারপর বাকি ড্রোন যেগুলো এসেছিল সেগুলোকে পাকিস্তান ব্যাক করে নিয়েছে, নিজেদের দিকে আবার ফিরিয়ে নিয়েছে। সুতরাং সেই ঘটনাটাকে ক্ল্যারিফাই করতে গিয়ে মানুষের মনে তখন যুদ্ধ পরিস্থিতিতে একটা আতঙ্ক আছে, এবং যেহেতু এখন ফেক নিউজের রমরমা চলছে, এআই দিয়ে অনেক ফেক নিউজ বানানো হচ্ছে, সুতরাং সেই জায়গা থেকে যারা ওই অঞ্চলের বাসিন্দা রয়েছেন বা সেখানে তাদের সারা ভারতবর্ষে ছড়িয়ে যারা আত্মীয় স্বজন রয়েছেন প্যানিক করছেন। তাই ভারতীয় এয়ারফোর্স, ইন্ডিয়ান এয়ারফোর্স স্পষ্টভাবে জানিয়ে দেয় যে গুলিগোলা এসেছে ঠিক আছে, কিন্তু কোথাও কোনো বিস্ফোরণের ঘটনা পাকিস্তান ঘটাতে পারেনি। ভারতীয় সেনাবাহিনী এতটাই তৎপর ছিল এবং তারা এতখানি এফিসিয়েন্ট, সেইটাকে আটকে দিয়েছে। আর সেই জন্য সেই ঘোষণাটাকে কাজে লাগিয়ে এই দেশের পাকিস্তান প্রেমীরা আবার উল্টে বলতে শুরু করে দেয় যে সেখানে নাকি কোনো সংঘর্ষ বিরতি হয়নি। সেখানে বিদেশ সচিব vikram misri স্যার তিনি স্পষ্ট করে জানিয়ে দিলেন, হ্যাঁ সংঘর্ষ বিরতি হয়েছে। এবং সব থেকে বড় কথা, আর তার পাল্টা জবাব দিয়েছে। কি জবাব দিয়েছে সেই উত্তরটা দেওয়ার একটু আগে একটা প্রশ্নের উত্তর অবশ্যই করে খোঁজার চেষ্টা করব, যেটা আপনাদের মনের মধ্যেও রয়েছে, যে পাকিস্তান তো দেখছে তাদের কোমরটা ভেঙে গেছে, কিন্তু সেই জায়গা থেকে আর যদি ভারত এগোয়, এবার তারা মাটিতে মিশে যাবে। তারাই ভারতের পায়ে ধরলো, ধরে বলল যে আমরা সংঘর্ষ বিরতি চাই, ভারতও সেটাতে এগ্রি করলো। তাহলে পাকিস্তানের হঠাৎ করে আবার এই সংঘর্ষ বিরতিটা ভাঙার দরকার কি হয়ে পড়লো? এর পিছনে কোন রহস্য রয়েছে? রহস্য যে কি রয়েছে সেটা জানতে হলে আমাদের যে দুই নারী শক্তি যারা আমাদের সমস্তটা জানাচ্ছে এই অপারেশন সিঁদুর নিয়ে, তাদেরই একজনের বক্তব্যটা শুনে নিন, তাহলেই ব্যাপারটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে।
नमस्कार। अब मैं आपको पाकिस्तान की मिस इन्फॉर्मेशन कैंपेन के बारे में अवगत कराऊंगी। पहला, पाकिस्तान ने यह क्लेम किया कि उसने अपने JF-17 से हमारे S-400 व ब्रह्मोस मिसाइल बेस को नुकसान पहुंचाया, जो कि बिल्कुल गलत है। दूसरा, उसका यह भी मिस इन्फॉर्मेशन कैंपेन था कि हमारी एयरफील्ड्स जो कि सिरसा, जम्मू, पठानकोट, बठिंडा, नलिया और भुज में है, ये उसका मिस इन्फॉर्मेशन भी बहुत गलत है। तीसरा, पाकिस्तान के मिस इन्फॉर्मेशन कैंपेन के मुताबिक हमारे अम्यूनिशन डंप्स जो चंडीगढ़ और ब्यास में है उसका डैमेज हुआ, यह भी बिल्कुल गलत है। हमने आपको मॉर्निंग ब्रीफिंग में बताया था विथ फैक्ट्स एंड फिगर के साथ कि ये सारी चीज़ें बिल्कुल सही सलामत हैं। अब मैं आपको बताना चाहती हूँ कि पाकिस्तान के एक प्रेस कॉन्फ्रेंस में ये बात की गई थी कि उनके सीनियर मिलिट्री ऑफिसर्स जो कि पूरी तरह से ये भ्रामक हैं और तथ्यों से दूर हैं कि पाकिस्तान की ओर से ये झूठा आरोप भी लगाया जा रहा है कि भारतीय सेना ने मस्जिदों को नुकसान पहुंचाया। मैं इससे बिल्कुल स्पष्ट करना चाहती हूं कि India is a secular nation और हमारी सेना भारत के कॉन्स्टिट्यूशनल वैल्यूज़ की एक बहुत प्यारी झलक है। इंडियन आर्म्ड फोर्सेस ने पाकिस्तान को बहुत भारी नुकसान पहुंचाया, उनके मिलिट्री इंफ्रास्ट्रक्चर्स को, चाहे वो लैंड एसेट्स हों या फिर उनके एयर एसेट्स। यही नहीं, इंडियन आर्म्ड फोर्सेस ने पाकिस्तान की एयरफील्ड्स स्कर्दू, जैकोबाबाद, सरगोधा और बुलारी को बहुत नुकसान पहुंचाया। इसके अलावा पाकिस्तान के air defence system, radar system, उनको भी एयर स्पेस में अनटेनेबल किया। यह भी बताना चाहती हूं कि लाइन ऑफ कंट्रोल के पास पाकिस्तान के command and control, logistic installations और उनके मिलिट्री इंफ्रास्ट्रक्चर्स, मिलिट्री पर्सनल्स का इतना भारी नुकसान हुआ कि पाकिस्तान की ऑफेंसिव और डिफेंसिव कैपेबिलिटी को नष्ट कर दिया गया।
अंत में मैं फिर से ये बात दोहराना चाहूंगी, इंडियन आर्म्ड फोर्सेस पूरी तरह से तैयार है, सतर्क है और भारत की संप्रभुता और अखंडता की रक्षा के लिए पूरी तरह से कमिटेड है। धन्यवाद। जय हिंद।
অর্থাৎ বুঝতে পারলেন যে পাকিস্তান অন্য কোথাও জিততে পারুক চাই না পারুক, পাকিস্তান একটা জায়গায় জেতার চেষ্টা করে যাচ্ছে, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, যেখানে তারা ফেক নিউজ ছড়াতে পারে। ক্রমাগতভাবে পাকিস্তান একটা কথাই বলে আসছিল যে তারা নাকি ভারতকে ধ্বংস করে দিয়েছে, ভারতের এয়ারবেস ধ্বংস করে দিয়েছে, ভারতের যেখানে অস্ত্র ভান্ডার আছে সেইটা ধ্বংস করে দিয়েছে, ভারতের ব্যাপক ক্ষয়ক্ষতি করে দিয়েছে। আর তাই ভারতের তরফ থেকে আবেদন গিয়েছিল যে পাকিস্তান ছেড়ে দাও, আমাদের আর মেরো না। এমনকি পাকিস্তানের চ্যানেলরা এটাও প্রকাশ করতে শুরু করে এবং তার দোসর হিসেবে ওই বাংলাদেশি কাংড়ুগুলো তারাও সেই একই প্রচার করে যে ভারতীয় সেনারা নাকি এমন মার খেয়েছে, তারা হাতে সাদা পতাকা নিয়ে বেরিয়ে এসছে, আর মেরো না আমাদের, আমাদের দরকার হলে অ্যারেস্ট করে নাও, সব ঠিক আছে, কিন্তু আমাদের আর মেরো না। এই প্রচার, এই অপপ্রচার চালিয়ে যাচ্ছিল পাকিস্তানি মিডিয়া। আর তাই কালকে যখন পাকিস্তানের তরফ থেকে ফোন এসেছে এবং তারা পরিষ্কারভাবে ভারতের পায়ে ধরে বলেছে যে আর আমরাও গুলি ছুঁড়ব না, তোমরাও গুলি ছুঁড়ো না, সেই সমস্ত কিছু ভারত সামনে নিয়ে চলে এসেছে। গোটা দেশ পাকিস্তানের যে কি হাল করে ছেড়েছে ভারত, সেটা গোটা বিশ্ব দেখতে শুরু করেছে। আর তাই পাকিস্তানের যারা রাজনীতিবিদ আছে তারা আর মুখ দেখাবার জায়গায় নেই নিজেদের দেশে। কেননা এই যে বারফট্টাই করছিল, এই যে মিথ্যাচার করছিল, সেইগুলো সমস্ত মুখোশ খুলে গেছে। যেখানে যেহেতু সংঘর্ষ বিরতির কথা হয়েছে, ভারতবর্ষ কিন্তু প্রেস কনফারেন্স করে সোফিয়া কুরেশি, আমাদের যিনি কর্নেল রয়েছেন, তাকে দিয়ে কিন্তু সমস্তটা হিন্দিতে বলিয়েছেন এবং তারপর ইংলিশেও সেই ভার্সনটা হয়েছে। সুতরাং ভারত, পাকিস্তান এবং গোটা বিশ্ব জেনে গেছে যে পাকিস্তান এখানে পাকামি করতে এসেছিল, জঙ্গিবাদ ছড়াতে এসেছিল। তার জবাব ভারতবর্ষ ঠিক কোন ভাষায় দিয়েছে এবং কিভাবে পাকিস্তানের কোমরটা ভেঙে দিয়েছে। এখন মুখ দেখানোর কোনো জায়গা নেই, নিজেদের দেশেই তাদেরকে থুতু চাটতে হচ্ছে যে তোমরা বলেছিলে তো ভারতকে শেষ করে দেবো, তোমাদের হাতে পরমাণু বোমা আছে, এই আছে, সেই আছে, এই মেরেছি সেই মেরেছি। আলটিমেটলি ভারতই তো বলছে তোমাদের মেরে ধুনে দিয়েছে। ভারত তো বলছে এই সন্ত্রাসবাদ আর জঙ্গি গোষ্ঠী তোমরা পুষে রাখো, সেইগুলোকে শেষ করে দিয়েছে। এবং তাদেরকে সেটার প্রতিশোধ যখন নিতে গেছো, সেখানে তো ভারতের কোনো ক্ষতি করতেই পারোনি, উল্টে তোমরা যেখান থেকে লঞ্চিং করছিলে সেইগুলোকে ভারত গুঁড়িয়ে দিয়েছে। তাহলে এবার কি জবাবটা দেবে? তোরা মুখ পুড়ছে। আর সেই মুখ পোড়ার জায়গাটাকে বাঁচতে হবে। আর সেই জন্যই দেখালো যে দেখো ভারতই তো আমাদের পায়ে ধরে বলতে এসেছিল যে যুদ্ধ বন্ধ করো, কিন্তু আমরা ওসব কোনো কথাবার্তা শুনি না, তাই ভারতকে আবার আমরা মেরেছি। এইটা প্রমাণ করার জন্যই কিন্তু এই সংঘর্ষ বিরতিটা তারা কিন্তু বন্ধ করে দিয়েছিল, এই লঙ্ঘন করে দিয়েছিল। সেই জন্যই এই গুলিগোলা চলেছিল। কিন্তু যে মুহূর্তে গুলিগোলা চলেছে, ভারত তার যে পাল্টা প্রত্যুত্তর দিতে শুরু করেছে এবং পাকিস্তান বুঝতে পেরে গেছে যে এবার যে মারটা আসবে না, আর কেউ আটকাবার জায়গায় নেই। আমেরিকার পায়ে ধরেছিলাম, আমেরিকা মধ্যস্থতা করেছিল, করে ভারতকে রাজি করিয়েছিল যে ঠিক আছে তোমরা আর পাল্টা মেরো না, ঠিক আছে, ভারতে এগ্রি করেছিল। এবার তো আমেরিকাও আর কোথাও কোনো জায়গা থাকছে না। এবার ভারতীয় সেনাবাহিনী, দেখুন এগুলো তো একটা ইন্টেলিজেন্স লেভেলের ইনপুট থাকে, সেখান থেকে তারাও ইনপুট পাচ্ছে যে ভারত কিভাবে কবে ফুঁসছে। আর কারোর কোনো কথা শুনবে না, এবার মার মানে একতরফা মার হবে এবং সেই মারে রাজা বানিয়ে দেওয়া হবে। আর সেই জন্য তড়িঘড়ি তারা কিন্তু সিজ ফায়ারটা আবার চালু করেছে, কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে। কিন্তু যেটা হয়েছে সারা রাত ধরে সেটা একটা আলাদা প্রতিবেদনে বলবো, সময় লাগবে, কি কি হয়েছে, কি কি ইনপুট আসছে। কিন্তু আরেকটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে, সেই জিনিসটা হচ্ছে যে ভারত কিন্তু এবার মহা তাণ্ডবের জন্য প্রস্তুতি নিচ্ছে। কেন বলছি এই কথাটা? আজকে প্রধানমন্ত্রীর বাসভবনে একটা বৈঠক হয়েছে, সেই বৈঠকে কারা কারা উপস্থিত ছিলেন একবার নিজের চোখে ভিডিওটা দেখুন। এই যে বৈঠকটা হয়েছে সেখানে কালকের পুরো ঘটনার অ্যাসেস হয়েছে, ভারত তার পাল্টা কিভাবে প্রত্যুত্তর সাথে সাথে দিয়েছে সেইটা হয়েছে, এবং সারা রাত ধরে কিভাবে কি করেছে সেই জায়গাটা হয়েছে। এবার যেটা শোনা যাচ্ছে যে পাকিস্তান যে ভাষাটা বোঝে, যেটা ভারত এতদিন ধৈর্য ধরে অপেক্ষা করছিল যে পাকিস্তানের সুবুদ্ধি ফিরবে, তারা বুঝতে পারবে এটা আর সেই 1971, 1965, 1947-এর ভারতবর্ষ নেই, এটা 2025-এর ভারতবর্ষ। এবার তারা সমঝে চলবে। কিন্তু না, ওই বললাম কুকুরের ল্যাজ সোজা হওয়ার নয়। তাই কুকুরের ল্যাজ যখন সোজা হবে না, কুকুরের ল্যাজটাকে কেটে ফেলো, আর কাটলে অন্তত 4 টুকরো করে দাও, সেটাই বোধহয় বেস্ট সলিউশন হবে। তো সেটা কিভাবে কি হবে না হবে, আজকে কিন্তু প্রধানমন্ত্রীর বাসভবনে প্রায় 2 ঘন্টা 10 মিনিটের একটা বৈঠক হয়েছে। সেখানে প্রধানমন্ত্রী যেমন ছিলেন, প্রতিরক্ষা মন্ত্রী যেমন ছিলেন, বিদেশ মন্ত্রী ছিলেন, সেরকম মানে এই ajit doval স্যার ছিলেন, সেনাবাহিনীর প্রধানরা ছিলেন, সর্বাধিনায়ক ছিলেন, মানে হুজ হুরা ছিলেন কার্যত। এবং সেখানেই কিন্তু ব্লু প্রিন্টটা ছকা হয়ে গেছে। কারণ এখানে অনেক কিছু ফ্যাক্টর আছে। ভারত যদি অল আউট জায়গায় যায়, কোন কোন দেশ ভারতের বিপক্ষে যাবে, কারা কারা ডিরেক্টলি ইনভলভ হতে পারে, আমেরিকার কি স্টান্স হবে, চীনের কি স্টান্স হবে, সেই স্টান্স হলে ভারতের কি রিপ্লাই হবে, এগুলো অনেক কিছু খুঁটিনাটি বিষয় রয়েছে। এতদিনে পাকিস্তানের কি অ্যাসেস করা গেছে এবং সেখানে কতখানি ক্ষতি করা গেছে, এখন পাকিস্তান পাল্টা কতখানি ক্ষতি করতে পারে, সবকিছু বিষয় আছে। এবং সেখানেই কিন্তু পুরো চকআউটটা হয়েছে। কি হয়েছে এটা হাইলি কনফিডেন্সিয়াল, কেউ জানেন না, যারা ওই মিটিং এর রুমে ছিলেন তারাই শুধুমাত্র জানেন। কিন্তু এই হাই প্রোফাইল বৈঠক বলে দিচ্ছে, পরিষ্কারভাবে ইঙ্গিত দিচ্ছে যে হ্যাঁ, গোটা ভারতবর্ষ যে ভাষাটা দেখতে চাইছে, যে ভাষাটাই উত্তর দিলে এই পাকিস্তান কুকুরের ল্যাজ তারাও বুঝবে, তাদেরকে ঠিক সেই ভাষাতেই জবাব দেওয়া হবে। সুতরাং দেশবাসী হিসেবে দুটো কাজ আমাদের, এক ওয়েট অ্যান্ড ওয়াচ, আর দুই যে সেনাবাহিনী আমাদের জন্য এই বীরের লড়াইটা লড়ছে তাদের পাশে সর্বতোভাবে থাকা। আর তার সঙ্গে একটা খুচরো কাজ, যারা এই সেনাবাহিনীর মনোবল ভাঙার চেষ্টা করছে আর পাকিস্তানের প্রেম দেখাচ্ছে খুঁজে খুঁজে, তাদেরকে সেই সবকটা শেখানো, যাতে করে আগামী দিনে আমাদের দেশের বাইরের শত্রু বা দেশের ভেতরের শত্রু কেউ এই ভারত মায়ের দিকে চোখ তুলে না তাকাতে পারে, তার ক্ষতির কথা ভাবতে অব্দি না পারে। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।